আমার টাকা পেটের কাছে, তাও কি তোর লজ্জা আছে? আমার টাকা পেটের কাছে, তাও কি তোর লজ্জা আছে? British American tobacco. British American tobacco.
Phone নিয়ে আসো নে।
Tobacco.
Phone নিয়ে আসো নে।
American tobacco.
Phone নিয়ে আসো নে।
ধারা লঙ্ঘনের প্রমাণ মিলেছে বিএটির কুষ্টিয়ার তামাক কারখানায়। এমনকি 3 বছর ট্রেড ইউনিয়ন নির্বাচনও করতে দেয়া হয়নি। বিএটিবির অনিয়ম নিয়ে রিচার্ড ভেরিফিকেশনের ছবিতে।
মনে রাখবেন, আদব কায়দার একটা মূল্য আছে। আমাদের দাবি মানতে হবে। শ্রম দিছি, টাকা কো? শ্রম দিছি, টাকা কো? শ্রম দিছি, টাকা কো? এক নিয়োগপত্র গেল, 5% গেল কই? 5% গেল কই? আমার টাকা পেটের কাছে, আমার টাকা পেটের কাছে। 22 দফা মানতে হবে, 22 দফা মানতে হবে। এক নিয়োগপত্র দিতে হবে, দিয়ে দাও, দিয়ে দাও। এক নিয়োগপত্র দিতে হবে, দিয়ে দাও, দিয়ে দাও। এক নিয়োগপত্র দিতে হবে, দিয়ে দাও, দিয়ে দাও। 5% দিতে হবে, দিয়ে দাও, দিয়ে দাও। 5% দিতে হবে, দিয়ে দাও, দিয়ে দাও। 5% দিতে, ওই সামনে নাও। 5% দিতে হবে।
ভাইকে বেআইনিভাবে ভিতরে কর্মতে যোগ দিতে দিইনি এই ব্রিটিশ আমেরিকান টোবাকো। এই আইনকে অবমাননা করে আমরা সরকারকে বলতে চাই, আমরা শ্রম উপদেষ্টাকে বলতে চাই, শ্রম আইন মেনে সে যে কোম্পানি হোক না কেন, শ্রম আইন মেনে এই বাংলাদেশের মাটিতে তাদেরকে ফ্যাক্টরি চালাতে হবে। নাহলে আমরা আজ এই রাস্তায় নেমেছি, আমরা আমাদের জীবনের বিনিময়ে হলেও আমাদের দাবি আদায় করে বাড়ি ঢুকবো ইনশাল্লাহ। কোনো বৈষম্য চলবে না।
শ্রমিকরা হচ্ছে সংগঠিত হওয়ার অধিকার তো আদায় করবে।
শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য।
শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা কুষ্টিয়ার মুখে থাকেন, আমরা কিন্তু কিচ্ছু বলি না। আমরা এখানে আওয়ামী লীগ না, বিএনপি না, জামাত না, আমরা সবাই শ্রমিক। আমরা এখানে শ্রমিকের মনে করেন, এখানে সব দল আছে, এখানে অনেক শিক্ষিত ছেলে আছে, এখানে অনেক নেতা আছে। শুনে যাবেন না, আপনারা যে জায়গায় বলছেন, ওই জায়গায় আপনারা প্রতারণা করবেন না। আমরা যদি চাই, কুষ্টিয়াকে পরিবার করে দিতে পারি। আমাদের দেশে শক্তি আছে, এখনো সময় আছে, আধিপত্য এখনো সময় আছে। পিএডি কোম্পানিদের থেকে যারা বিএনপি আছে, আপনারা এখনই সিদ্ধান্ত নেন, আমাদের বাইশ দফাকে মানতে হবে। আমাদের দেশে সাহেব বলেছে, এই ছেলেপেলে আগে চেয়েছিল কামান, পিস্তল কিনা ঠান্ডা হতো, কিন্তু এখন বলেছে পিস্তল নিতে হবে না, কামান চাইছি, কামান।
ছুটির দিনেও শ্রমিকদের দিয়ে কাজ করায় ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানি। শ্রমিকদের নেই, নেই রেজিস্টার খাতা, নেই কর্মীদের।